আসসালামু আলাইকুম, Hazera burka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঈদ কালেকশনের চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে এই প্রোডাক্টে দুইশো টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন ভাইরাল প্রিন্ট, এটা প্রত্যেকটা কালার আপডেট থাকবে। দুবাই লেসের প্রোডাক্ট, প্রাইসটা পাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো। ব্ল্যাক কালার, আর এখানে আপনার প্রত্যেকটা লেয়ারে লেসগুলো সেলাই করে পাবেন, দুবাই লেস সেলাই করে বসানো। আর এটার সাথে হিজাব পেয়ে যাবেন আপনারা, সেম ফেব্রিক্সের হিজাব পাবেন এবং একটি লেয়ারে প্রিন্টের লেয়ারিং করা থাকবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফ্রি সাইজের হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রিন্টের সাইজ হবে হচ্ছে আপনার তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হাতে রয়েছে লাইট পেঁয়াজ কালারটা, খুবই ভাইরাল একটি কালার। আর এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দুই হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ঈদের আগে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে পারচেস করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পঁচিশ রোজার মধ্যে পঁচিশ রোজার মধ্যে যোগাযোগ করে আপনি অনলাইন প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা এই প্রোডাক্ট নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, ডিটেলস গুলো সেম, আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর পেস্ট, চমৎকার একটি কালার কম্বিনেশন। পেস্ট কালারটাও সেম ভাবে তিনটা করে সাইজ থাকবে। দুবাই লেসের প্রোডাক্ট পাচ্ছেন অফার প্রাইসে দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি ডিপ পেঁয়াজ কালারটা, একদমই সেম ডিটেলস। হেজাব সহ প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুবাই লেসের। সাইজ হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা। ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট খুবই চমৎকার। যার যে কালারটা পছন্দ হচ্ছে ঈদের আগে হোম ডেলিভারি পেতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। পঁচিশ হাজার মধ্যে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে হবে, অথবা আপনি নিজেই সরাসরি লোকেশনে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।